হৈমন্তীর একটা ভোট পেয়ে জিতে গেল লাবু, জানতে পেরে রেগে যায় রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ভোট গণনা হচ্ছে, আর প্রথম দিকে এগিয়ে আছে এ কথাটাই মাইক দিয়ে বলতে থাকে। আর তখন তো ফুলকিরা খুশি হয়ে যায়, ফুলকিরা হইহুল্লোড় মজা করতে থাকে। আর এদিকে রুদ্রর মুখটা ছোট হয়ে যায়। সীতা তখন এই সমস্ত দেখে রুদ্রর হাতটা জড়িয়ে ধরে বলতে থাকে, রুদ্রদা আমার এই সমস্ত দেখে অস্বস্তি হচ্ছে, তুমি আমার সাথে আসো। এই বলে রুদ্রকে একটা সাইডে নিয়ে যায়। আর এটা দেখে অবাক হয়ে যায় লাবু ফুলকি। ফুলকি তখন বলে, কি যে হচ্ছে সেটাই বুঝতে পারছি না, এই জামাইবাবুকে নিয়ে চিংড়িদি এত মাতামাতি কেন করে বুঝতেই পারি না। কি দরকার ছিল সবার সামনে থেকে এভাবে করে রুদ্রদার হাত ধরে নিয়ে যেতে, করে যে বারবার জামাইবাবুর এত কাছে চলে আসে বুঝতেই পারি না। তাই এদিকে রুদ্রকে বলছে, শোনো আমার কিন্তু ব্যাপারটা না একদম ভালো লাগছে না, ভিতরে কি হচ্ছে সেটা মানে খোঁজখবর লাগাও, যদি কিছু জানা যায়। রুদ্র তখন বলে, কি করে যোগাযোগ করব সেটা তুমি বুঝতে পারছো না? এমনি ফোর্স রয়েছে আর সমস্ত কিছু তত্ত্বাবধানে রয়েছে ওই আপদটা অংশুমান গুপ্ত। ডিজি সাহেব আটকে রেখেছে বড়বাবুকে থানায়, করবো বলো তো? আর তখনই দেখা যায় তেওয়ারি এসে বলতে থাকে যে দাদা আমার লোকজন বলছে যে সমানে সমানে যাচ্ছে নাকি। রুদ্র তখন রেগে গিয়ে বলতে থাকে ভালো হয়েছে। এদিকে রিকি এসে বলতে থাকে, এই অংশুমান সেনগুপ্ত তো একদম পাহাড়ের মতো দাঁড়িয়ে রয়েছে, নেওয়া যাচ্ছে না জাস্ট। এই সমস্ত নিয়ে ওরা কথা বলতে থাকে। এদিকে দেখা যাবে পারমিতা ফুলকিকে একটা সাইটে নিয়ে গিয়ে দাঁড় করায়, আর সেখানে রোহিতও যায়। আর তখন পারমিতা বলছে, কালকে সারা রাত তোমার দাদা নাইট করেছে, আর আজকেও এখন পর্যন্ত কিছু খায়নি পর্যন্ত, যদি এই খাবারটা দেওয়া যেত একটু দিয়ে আসো না ফুলকি, যদি দিয়ে আসতে পারো তাহলে ভালো হতো। আর তখন রোহিত বলে, না না এভাবে কিভাবে খাবার দেবো, আগে দেখে আসি, জিজ্ঞেস করে আসি। এই বলে অংশুর কাছে জিজ্ঞেস করতে যায়। অংশু তখন বলে, এখন কিছু খাওয়া যাবে না, তুমি গিয়ে তোমার দিদিকে বলো যে আমি মানে খেয়ে নিয়েছি। আর তখন দুজনের মধ্যে ভাব হতে থাকে। রোহিত বলে, তুমি খেয়েছো কিনা, তোমার বউ তো এটা নিয়ে অস্থির হয়ে পড়েছে। আর তখন পারমিতার দিকে তাকিয়ে অংশুমান হাসতে থাকে। এটা দেখতে পায় রিকি। রিকি দেখতে পেয়ে একদম রেগে যায় আর রেগে গিয়ে বলতে থাকে যে দাদার সাথে যেটা হচ্ছে না একদম ঠিক হচ্ছে না, এদিকে দেখো দুজন কি ভাব করছে, রোমান্টিক করছে, একবার আমার দাদা জিতুক, তারপর তোমাদের রোমান্টিক আমি নিজে বের করব, আমি নিজে অংশুমানের এই একটা ব্যবস্থা করব। রোহিতকে এদিকে বারণ করলে রোহিত গিয়ে পারমিতাকে বলে, এখন আসতে পারবে না, আর খেয়ে নিয়েছে, তুমি চিন্তা করো না। এরপর দেখা যাবে যে পঞ্চম রাউন্ডও বলে দেয়, আর পঞ্চম রাউন্ডে বলে দেয় যে 56, লাবণ্য সেনগুপ্ত থেকে রুদ্র সান্যাল 56 ভোট এগিয়ে। তারপর তো তার লোকজন খুব হইহুল্লোড় করতে থাকে, আর রুদ্র রেগে গিয়ে তখন ধমক দিয়ে বলতে থাকে, মাত্র 56 ভোট, কি করা যায় সেটা দেখো, আর তুমি তো কিছু করতেও পারবে না তেওয়ারি। দেখা যাবে ভিতরে দুই প্রার্থী সমান সমান, আর তারপরে দেখা যায় যে গণনা করে সে বলতে থাকে, এত দুই প্রার্থী মানে সমানে সমানে যাচ্ছে বুঝতে পারছি না, খুব খেয়াল করে কিন্তু কাউন্টিং করবেন, দরকার পড়ে সময় লাগুক কিন্তু কাউন্টিংটা খুব খেয়াল করে করবেন, বুঝতে পেরেছেন? আর বলে, এমন হাড্ডাহাড্ডি লড়াই আমি আর কখনোই দেখিনি। এদিকে লাবুর মনটা খারাপ হয়ে যায়। ওদিকে দেখা যাবে লাবুকে সান্ত্বনা দেওয়ার জন্য ফুলকি বলছে, আরে বাবা আমরা চুপ করে আছে কেন, পিয়াল দাদা বাজাও না। এই বলে বাজাতে থাকে আর নাচ গান করতে থাকে। এরপর দেখা যাবে ষষ্ঠবার গণনার পর বলতে থাকে যে এবারও লাবণ্য সেনের থেকে রুদ্ররোধ সান্যাল 180 ভোট এগিয়ে আছে। কথাটা শুনতে পেয়ে তো এদিকে খুশি হয়ে যায় রুদ্র। লাবু তো থমকে যায়। আর তখন মাস্টারমশাই বলতে থাকে, তুই এত চিন্তা করছিস কেন, আরো তো সময় আছে তাই না, আরো অনেকগুলো গণনা করার বাকি আছে, তুই একদম থমকে যাবি না। এদিকে দেখা যাবে ভোট কাউন্টিং যারা করছে তারা বারবার করে সবাইকে দেখাচ্ছে যে এই যে রুদ্ররোধ সান্যাল আর এদিকে লাবণ্য সান্যাল। তারপরে দেখা যাবে লাবণ্যর জায়গায় রুদ্রর কথা বললে তনজয় দেখতে পায় আর তখন বলে, এই দাঁড়ান দাঁড়ান, আপনি তো ভুল করছেন, দেখেন তো এই জায়গাতে হচ্ছে লাবণ্য সেন আর আপনি রুদ্ররোধ সান্যাল বলছেন। তখনই সেই বোর্ডটা কাউন্টিংয়ের লোকেরা দেখতে থাকে আর বলতে থাকে, হ্যাঁ একদম ঠিক কথা, এটা তো লাবণ্য সেনের নাম, তাহলে আপনি কেন রুদ্ররোধ সান্যাল বলছেন? তারপর যে গণনা করে সে বলতে থাকে, খুব কেয়ারভাবে এই কাজটা করবে, আমি বারবার বলেছি না সময় বেশি লাগুক তাতে সমস্যা নেই, কিন্তু ভোট কাউন্টিংটা একদম ভালোভাবে নিখুঁতভাবে করতে হবে। আবার শুরু করে দেয়। এদিকে দেখা যাবে অংশুমান তখন ভোট গণনা করে যার কাছে তার কাছে এসে বলতে থাকে, আচ্ছা সবকিছু ঠিক আছে তো? তখন বলে হ্যাঁ এখন পর্যন্ত সবকিছু ঠিক আছে, সবকিছু মানে একদম সমানে সমানে। তারপর দেখা যায় ভোট গণনা শেষ হয়ে যায়। তারপর দেখতে পারে যে লাবণ্য আর রুদ্র একদম সমানে সমানে আছে, শুধু একটা ভোটই বাকি ছিল। দেখার পর লোকটা অবাক হয়ে যায় আর বলতে থাকে, আপনারা একটা কাজ করুন, রিকাউন্টিং হবে, বুঝতে পেরেছেন, আবার গণনা শুরু করুন, এই একটা ভোট আর খুলতে হবে না, আবার নতুন থেকে গণনা শুরু করুন। তারপর দেখা যাবে আবার নতুন করে রিকাউন্টিং শুরু করে দেয়। এদিকে অংশুমান বাহিরে এসে সবাইকে কথাটা জানায় আর জানালে তো অবাক হয়ে যায়, রুদ্র রেগে যায়। রুদ্র রেগে তখন বলতে থাকে, কেন আবার রিকাউন্টিং হবে কেন, আমি তো বুঝতে পারছি। এদিকে লাবণ্য ভয় পেয়ে যায় আর তখন মাস্টারমশাই বলতে থাকে, হয়তো অনেক সময় এমনটা হয় যে রিকাউন্টিং করতে হয়। লাবণ্যর এই অবস্থা দেখে পিয়াল তখন বলতে থাকে, আমরা না চিন্তা না করে বড় বড় করে নিঃশ্বাস নিই, তাহলে দেখবে টেনশনটা কমে যাবে। আর তখন লাবণ্য জোরে জোরে করে নিঃশ্বাস নিতে থাকে আর দেখে টেনশন কমে না। এরপর বলে, রাখতো তোর এই সমস্ত। এরপর মাস্টারমশাই হেসে দেয়। আর এদিকে দেখা যাবে কমলিকা সেন মিডিয়ার সামনে বলছে, সমস্ত কিছু এখন হাড্ডাহাড্ডি হচ্ছে আর রিকাউন্টিং হচ্ছে, কিন্তু আপনারা আমাদের সাথেই থাকুন। আর কে হবে জনগণের জনতা, কেনই বা রিকাউন্টিং হচ্ছে সমস্ত কিছু জানতে আমাদের সাথেই থাকুন। এরপর এদিকে দেখা যাবে আবার ভোট গণনা শেষ হয়ে যায়, তারপরও একটি ভোটই বাকি থাকে আর দু দলেরই এক সমান সমান। দেখার পর লোকটা অবাক হয়ে যায় আর তখন সেই ভোটটা মানে একটা বাকি ছিল সেটা খুলে দেখতে পায় যে লাবণ্যর নাম, আর তখন সেখানে কিছুই বলে না। এরপর অংশুমানকে বলছে, অংশুমান সেনগুপ্ত, আমি নিজে বিজয় যে হয়েছে, যারা জিতেছে আমি নিজের মুখে সেটা ঘোষণা করতে চাই। আর তখন বলে, ও আপনি ঘোষণা করবেন, আচ্ছা ঠিক আছে আসুন। এই বলে তাকে নিয়ে বাহিরে চলে যায়। সেই লোকটি বাহিরে গিয়ে বলতে থাকে যে লাবণ্য সান্যাল আর রুদ্র সান্যাল দুজনেই সমান সমান ভোট পেয়েছে, শুধু একটি ভোট বাকি, একটি ভোট বেশি পেয়েছে একজন আর দু দলেরই এখন ঘোষণা হবে। তারপরে দেখা যাবে রুদ্রর ঘোষণাটা প্রথমেই দিয়ে দেয়, রুদ্ররাজ সান্যাল 2,56,570 ভোট পেয়েছে। এটা শোনার পর তো এদিকে ঈশিতা খুশি হয়ে যায়, তারা মনে করেই নেয় যে ওরাই জিতেছে। এরপর দেখা যাবে লাবণ্যর পালা, আর তখনই বলতে থাকে যে লাবণ্য সান্যাল 2,56,571 ভোট পেয়েছে। কথাটা শোনার পর তো সবাই অবাক হয়ে যায়। আর এদিকে খুশিতে থাকে ফুলকি। লাবুকে সবাই ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে, তারপর সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, আর সবাই নাচ গান করতে থাকে, অনেক হই হুল্লোড় করতে থাকে। আর এদিকে বারবার করে ঈশিতা আর রুদ্র সেই সমস্ত কথাগুলো ভাবতে থাকে, লাবু যে জয়ী হয়েছে। তারপরে দেখা যাবে রুদ্র তো মাথায় হাত পড়ে যায়, রুদ্র সেখানেই বসে পড়ে, রুদ্র হাঁপাতে থাকে। রুদ্র কখনো ভাবতেই পারেনি যে লাবু জিতে যাবে। এরপর তো রুদ্র সবাইকে নিয়ে বাড়িতে চলে আসে আর নিজের রুমে চলে আসে। তারপরে দেখা যাবে রিকি পিছে পিছে যায় আর তেওয়ারি। আর তখন রিকি বলতে থাকে, দাদাভাই তুমি এত জেদ করছো কেন, তোমাকে কিন্তু এত রাগতে দেখলে আমার খুব ভয় করে। আর তখনই রিকিকে ধমক দিয়ে বলতে থাকে, তুই কি ভেবেছিস যে ওই লাবণ্য সান্যাল জিতেছে বলে আমি কি এখন মানে সুসাইড করব? আর তখন বলে, এমন কথা কেন বলছিস? তখন বলে রিকি যা, তোকে বলছি যে যা এখান থেকে, এখন যা, আমাকে একা থাকতে দে। রিকি যেতে নাই চাইলে রিকিকে অনেক রাগারাগি করে সেখান থেকে তেওয়ারিকে বলে নিয়ে যেতে। এরপর তেওয়ারি নিয়ে চলে যায়। তারপরে দেখা যাবে চলে এসেছে হৈমন্তী। আর হৈমন্তী দরজার পাশে আসলে তখন দরজার আওয়াজ পেয়েই দেখা যাবে রুদ্র রাগারাগি করতে থাকে আর বলে, আমি বলেছি না এখন কেউ আসবে না, আমার এখন মাথা গরম আছে। তারপরে দেখতে পায় যে হৈমন্তী, আর হৈমন্তীকে দেখে বলতে থাকে, মা তুমি আসো, আমার সব শেষ হয়ে গেছে মা, আমার সব শেষ হয়ে গেছে। আরও অনেক কিছুই বলে কাঁদতে থাকে রুদ্র। আর তারপরেই বলে, বাবা তোমাকে আমার একটা কথা বলার ছিল। এরপর বলে, তুমি আর কি বলবে, আমার তো সব কিছু শেষই হয়ে গেল। তারপরেই দেখা যায় হৈমন্তী বলতে থাকে, আসলে আমি একটা কাজ করেছি, সেটাই তোমাকে বলতে চাই। এই বলে কাঁদতে থাকে আর বলে, বাবা আমি ভোটটা না লাবণ্যকেই দিয়েছি। এই কথাটা শোনার পর তো রুদ্র অবাক হয়ে যায় আর তখন বুঝতে পারে যে সেই এক ভোটেই জিতে গেছে লাবণ্য। এই কথাই শুনে তো হৈমন্তীর সাথে অনেক খারাপ ব্যবহার করতে থাকে রুদ্র। রুদ্রর আসল রূপটা জানতে পেরে যায় হৈমন্তী। বন্ধুরা, শেষ পর্যন্ত এবার হৈমন্তী কি করতে যাচ্ছে? এবার কি রুদ্রর আসল রূপটা বুঝতে পারবে যে রুদ্র আসলেই খারাপ, লাভই ঠিক ছিল? তোমাদের কি মনে হয় কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।